আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, প্রতি সপ্তাহে যে চাকরির খবর, প্রতি এক সপ্তাহে যে যে নিয়োগ বিজ্ঞপ্তি বের হয় সকল বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও আমি আপলোড করি। সেটা আজকের আগস্টের তৃতীয় সপ্তাহের ভিডিও, পর্ব নাম্বার 7। এই সপ্তাহে কি কি বড় বড় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আবেদন করার নিয়ম এবং কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা কতটুকু আছে, সেই পদগুলো আসলে কতটা গুরুত্বপূর্ণ, আবেদন করলে পরীক্ষা কোথায় হবে, সকল বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু করি। সাপ্তাহিক চাকরির খবর আর বরাবরের মতো ভিডিওটা নিয়ে এসেছি। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটা ফলো, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা করতে কিন্তু ভুলবেন না। চলুন ভিডিওটা সামনের দিকে আগাই। প্রথমে যেটা পদ রয়েছে, নৌবাহিনী বেসামরিক পদে 39টি শূন্য পদ রয়েছে, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অষ্টম শ্রেণীর পাশে আপনারা কিন্তু আবেদন আপনারা করতে পারবেন এই নৌবাহিনী বেসামরিক যে পদগুলো রয়েছে সেখানে। এখানে বাংলাদেশ রেলওয়ে বড় একটি নিয়োগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 338টি শূন্য পদ। এখানে কিন্তু মাধ্যমিক পাশ থেকে উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়ে উভয় বাংলাদেশের 64 জেলা থেকে আবেদনের সুযোগ পাবেন। আগে বলে দিই 64 জেলা মানে সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আপনারা যদি এই পদে ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। এর সাথে আপনার পড়ার জন্য, প্রিপারেশনের জন্য আপনার সাজেশন নিয়ে পড়তে পারবেন। তারপর কি পদ রয়েছে একটু বলে দেই, কি কি পদ রয়েছে রেলওয়ে পদে। এখানে trade apprentice, traffic apprentice, train controller, train examiner পদ রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে বড় বড় নিয়োগ। তারপর যে একটি নতুন সার্কুলার, এখানে শহীদ M A Mansur Ali medical কলেজে কিন্তু একটি নিয়োগ রয়েছে, যেখানে আপনি 24টি শূন্য পদ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পদ থেকে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস যারা আছেন সকলেই কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। তাই ঘরে বসে আবেদন করলে অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে পদটি রয়েছে, আমরা আস্তে আস্তে যাই, জেলা ও দায়রা আদালত চাঁদপুরে কিন্তু একটি নিয়োগ রয়েছে, 30টি শূন্যপদ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি এসএসসি, এইচএসসি, মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। তারপর রয়েছে বাংলাদেশ কেমিক্যাল ইনস্টিটিউট কর্পোরেশন, এইখানে কিন্তু নিয়োগ রয়েছে 193টি শূন্যপদ, বিভিন্ন ক্যাটাগরির নিয়োগগুলো রয়েছে, সেইখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর ঢাকা মেট্রো রেলে কিন্তু একটি নিয়োগ রয়েছে, সেইখানেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তারপরে রয়েছে আপনার কমিউনিটি ক্লিনিক, এটা কিন্তু যে 1210 জন নেবে, এই নিয়োগটা কিন্তু আপনার যাচাই বাছাই করে ঢুকবেন। এই বেশিরভাগ এই নিয়োগগুলা ভুয়া হয়ে থাকে, বেশিরভাগ এই নিয়োগগুলা ভুয়া হয়ে থাকে, তাই যাচাই বাছাই করে নিয়োগ আপনারা দেখবেন। তারা যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করেন নাই, করে ফেলেন। তারপর বাংলাদেশ নৌবাহিনী এতে নিয়োগ আছে আপনি। তারপর এয়ারলাইন্সের মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, এগুলোও বেশিরভাগ ভুয়া হয়ে থাকে, আপনারা একটু চেক করে তারপর চাকরি নেবেন। নৌ পরিবহন অধিদপ্তরের 16 জন লোক নিয়োগ নেবে, আপনারা দেখতে পাচ্ছেন। অষ্টম শ্রেণীর মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ আছে। তারপরে যে পদটি রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি।
আলাইকুম আমার প্রাণপ্রিয়
তার আগে বলে দেই, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চাকরি সংক্রান্ত তথ্য পেতে কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন। সময় কিন্তু সীমিত আবেদন করার, এখন সাবস্ক্রাইব করে রাখেন। তাই যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমার ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখেন, সময় কিন্তু সীমিত। এখন কি বিষয়, আর একটা বিষয় আমরা বলে দিই, এখানে কিন্তু অনেকগুলো যে কথা বলছি ভুয়া, এগুলো আপনারা যাচাই বাছাই করে চাকরিগুলো নেবেন। তারপর যেটা রয়েছে, তারপর দেখি নৌপরিবহন অধিদপ্তর, তারপর আছে জেলা প্রশাসক কার্যালয় দিনাজপুরে রয়েছে 31টি শূন্য পদে। এখানে যদি আপনারা আবেদন করতে চান আপনার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর মোংলা বন্দর কর্তৃপক্ষ কিন্তু একটা নিয়োগ আছে, 20 জন লোক নেবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এখানে একটা নিয়োগ আছে, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এখানে একটা নিয়োগ আছে। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা নির্ঝামেলা আবেদন করতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।